হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো তানজানিয়ান কন্টেন্ট ক্রিয়েটর Kili paul সম্পর্কে। আমার পিছনে থাকা এই Kili paul সম্পর্কে এবং তার বোন সম্পর্কে আজকে আমরা জানবো কিছু অবাক করা তথ্য। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। কিলির জন্ম উনিশশো পঁচানব্বই সালের নয় অক্টোবর Tanzania তে। Kili তার বাবা মার সাথে একজন বন্ধুরা, Kili যে গ্রামে বসবাস করতো সে গ্রামে বিদ্যুৎ ছিল না। Kili স্কুলে পড়াকালীন তাকে তার বন্ধুরা ইউসুফ নামে ডাকত। পরবর্তীতে তার বাবা তার নাম রাখে Kili paul, যেটা আফ্রিকার সর্বোচ্চ শ্রী। Kili ইন্ডিয়ান হাই কমিশন তরফ থেকে সম্মান পান, সম্মাননা বটা পান। তারপরে উনি খুবই ভালো মানুষ। তো সব মিলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই।